উবাদা ইবনে সামিতের শপথ রক্ষা। খলিফা উমার রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনামল। সে সময়ে মুয়াবিয়া ছিলেন সিরিয়ার গভর্নর। মদিনার খায়রাজ গোত্রের সাহাবি হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু সেখানে গেলেন। বাইয়াতে রিদওয়ানের সাহসী আনসার এই সাহাবি সত্য বলার ক্ষেত্রে কাউকে পরোয়া করতেন না। সিরিয়ায় ব্যবসা ও শাসনকার্যে কিছু অনিয়ম দেখে তিনি ক্রোধান্বিত হলেন। দামেস্কের মসজিদে, যেখানে মুয়াবিয়া নিজেও উপস্থিত ছিলেন, নামাজ শেষে তিনি উঠে দাঁড়ালেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস উদ্ধৃত করে তিনি গভর্নর মুয়াবিয়ার কর্মকাণ্ডের কঠোর সমালোচনা করলেন। পুরো মসজিদে হৈচৈ পড়ে গেল। একা উবাদা ইবনে সামিত যেন গোটা সিরিয়াকে নাড়িয়ে দিলেন। পরিস্থিতি সামাল দিতে না পেরে মুয়াবিয়া তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে লিখলেন: হয় আপনি উবাদাকে মদিনায় ফিরিয়ে নিন, নয়তো আমি সিরিয়া ত্যাগ করব। তার সাহসী কথায় পুরো সিরিয়া বিদ্রোহী হয়ে উঠছে। অবশেষে উবাদাকে মদিনায় আনা হল। তিনি সরাসরি খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহুর ঘরে প্রবেশ করলেন। ভেতরে বাইরে অনেক মানুষ উপস্থিত। উসমান রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, কি খবর? উত্তরে উবাদা দাঁড়িয়ে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একসময় এমন শাসক আসবে যারা সত্যকে মিথ্যায় আর মিথ্যাকে সত্যে রূপান্তর করবে। কিন্তু অন্যায়ের অনুসরণ বৈধ নয়, তাই অন্যায় করো না। এ সময় হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু কিছু বলতে চাইলে উবাদা রাদিয়াল্লাহু আনহু তাকে থামিয়ে বললেন, যখন আমরা নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে বায়াত করি, তখন তোমরা উপস্থিত ছিলে না। আমরা তখন প্রতিশ্রুতি দিয়েছিলাম, সুস্থতা ও অসুস্থতা, প্রাচুর্য ও দারিদ্র্য, সব অবস্থাতেই তাঁর আদেশ মানব, অর্থ সাহায্য করব, সৎকথা প্রচার করব, অন্যায় থেকে মানুষকে বিরত রাখব এবং সত্য বলার ক্ষেত্রে কারও ভয় করব না। হজরত উবাদা রাদিয়াল্লাহু আনহু এই শপথ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অটলভাবে রক্ষা করেছিলেন। মৃত্যুশয্যায় তাঁকে যখন ওসিয়ত করতে বলা হল, তিনি বললেন, যত হাদিস প্রয়োজনীয় ছিল সব তোমাদের কাছে পৌঁছে দিয়েছি। এখন শেষ একটি হাদিস শোনাও। তিনি হাদিস বর্ণনা শেষ করলেন, আর সেই মুহূর্তেই তাঁর ইন্তেকাল হল।